নমস্কার সকলকে। দিনটা ছিল বৃহস্পতিবার। তো আজ বাড়িতে সকাল থেকেই তোড়জোড় চলছে খুব রান্না বান্নার। আমি বাড়িতে এসেছি, তো বাবার একটা ছোট ব্যবসা আছে, তো সেখানে অনেক মানুষ কাজ করে, তো তাদেরকেই বছরে একটা দিনে খাওয়ানোর জন্য এত প্রিপারেশন। তো আমিও একটু হেল্প করে দিচ্ছি মাকে। তো মাছের মাথা দিয়ে মুগ ডাল, মাংস, ইলিশ মাছ অনেক কিছুই রান্না হয়েছে। আর এই যে রান্না হয়ে গেছে, এই যে খাওয়া দাওয়া শুরু। এই যে আমার বর খেতে বসেছে, এই যে মা পরিবেশন করছে, তারপর গুডলি, তারপরে রিকি, ওরা সবাই খেতে বসে গেল। আর এই যে আমার মেয়ে এদিক ওদিক করছে, ওর আর কাজ কি, ছুটোছুটি করা, আর তো কোনো কাজ নেই। আর এই যে সন্ধ্যাবেলা ওর মানির সাথে বসে মোবাইল টিপছে, তো বাবা এসে বসেছে কেন, ওকে ডিস্টার্ব করছে কেন, তা নিয়ে কি রাগ মেয়ের। এই বাবাকে যেতে বলছে, বাবাকে ওই যে টাটা দিচ্ছে, টাটা, ওই যে যেতে বলছে। আর এই যে ফ্লাইং কিসি দিচ্ছে ওর দাদুকে, ওকে যেতে বলছে। তারপর ওর মানির সাথে চুটিয়ে মোবাইল দেখলো, দেখার পরে ও ওর ছোট মানির কাছে যাবে, তো একাই দরজা খুলছে ওর মানির কোলে উঠে। তো আজকে এতটুকুই।